হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া। আর এই মেহেদিটা হচ্ছে আমাদের ঈদ, আমার ঈদ উপলক্ষের মেহেদি। তো মেহেদি আমি তেমন ভালো দিতে পারি না, খুব মানে পচা হয় আর কি। আর আমি চাচ্ছিলাম যে এই ঈদেও আমাকে মেহেদি দিয়ে দিবে, তাহলে আমার ঈদ আর একটু ভালো লাগবে। প্রতিটা মেয়েরই কিন্তু ইচ্ছা থাকে যে তার হাজব্যান্ড তাকে মেহেদি লাগিয়ে দিবে, খুব আদর করে, যত্ন করে, সুন্দর করে। আমি আসলে সুন্দরভাবে ভয়েস দিতে পারছি না, আপনাদের সাথে কথা বলতে পারছি না, মনের কথা বলতে পারছি না। আমার মনটা খুবই খারাপ, কারণ আমি একটা মোবাইল কিনেছি। এই মোবাইলের ভিডিওটা পরবর্তীতে আমি আপলোড করব। তো মোবাইলটা এত বাজে, স্যামসাং ব্র্যান্ড। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আপনি মনে হয় নকল মোবাইল কিনেছেন, এই সেই হ্যান ত্যান। তো আমি আমার জায়গা থেকে যথেষ্ট ভালো জায়গা থেকে ভালোভাবে দেখে শুনে সবভাবেই আমি মোবাইলটা সুন্দরভাবে কিনেছি, চেক করে কিনেছি। কিন্তু এটার যেই ভিডিওর যেই কি বলে ছবি খুব সুন্দর তোলা যায়, কিন্তু ভিডিওর যেই কোয়ালিটিটা সেটা খুবই খারাপ। এবং আমি যে অ্যাপস দিয়ে আগে ভিডিও এডিট করতাম সেই অ্যাপস দিয়ে এখনও আমি ভিডিও এডিট করি, কিন্তু এডিট করলে পরে আমি যে এখন ভয়েস দিচ্ছি এগুলোর আশেপাশে নয়েজ খুব প্রচণ্ড শোনা যাচ্ছে। কিন্তু সেম ইয়াতেই অ্যাপস দিয়েই আমি যখন ভিডিও করেছি অপ্পো মোবাইলে, তখন কিন্তু এরকম ভয়েস শোনা যায় নাই, আরও লাউড শোনা গিয়েছে। আর এখানে লো শোনা যাচ্ছে। মানে এই মোবাইলটা ইউজ করে আমি কোনো শান্তি পাচ্ছি না। যেহেতু আমার 90,000 টাকা লস হয়েছে, যার কারণে আমি এখন পারছি না মোবাইল কিনতে। তো যদি সামর্থ্য থাকতো তাহলে আমি অবশ্যই মোবাইলটা চেঞ্জ করে ফেলতাম। মানে আমার এই মোবাইলটা নিয়ে পদে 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 দুঃখ পেতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে। আমার মানে মন মেজাজটা খারাপ হয়ে যায়। আমি মানে এত বিরক্তিকর এই মোবাইলটা আর এই স্যামসাং ব্র্যান্ড, যেগুলো 1 লাখ টাকা বা 1 লাখ টাকার উপরে সেগুলো ভালো, সেগুলো আমি নিজে টাচ করেছি, ধরেছি, আমি জানি সেগুলো ভালো। আমার ছোটো বোনের হাজব্যান্ডের আছে, সেগুলো আমি জানি, ধরেছি। কিন্তু এর নিচের রেঞ্জের যে মোবাইলগুলো ওগুলো ভালো হয় না, এই একটা না একটা দিক খারাপ থাকেই। মানে এত বাজে, মানে কি বলবো আমি।